আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা জানব একটি রেফ্রিজারেটরের পূর্ণ ভ্যাকুয়াম কিভাবে করে এবং কয়টি উপায়ে একটি রেফ্রিজারেটরকে পূর্ণ ভ্যাকুয়াম করা যায়। প্রথমে আমাদের প্রয়োজন হবে একটি কম্বাইন্ড গ্যাস মিটার, যার নীল হোস পাইপটি সরাসরি কম্প্রেসরের লাইনে যুক্ত হয়ে যাবে। লাইনগুলি লাগানোর সময় অবশ্যই নাটগুলি ভালোভাবে টাইট দিতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি হলুদ পাইপটি সরাসরি আমাদের ভ্যাকুয়াম পাম্পের চলে যাবে। অবশ্যই ভ্যাকুয়াম পাম্পে লাগানোর সময় ভালোভাবে নাট টাইট দিতে হবে এবং লাল হোস পাইপের চাবিটি ভালোভাবে টাইট করে নীল হোস পাইপের চাবিটি খুলে দিতে হবে আস্তে আস্তে। এখন আমরা ভ্যাকুয়াম চালু করলে দেখতে পারবো নীল মিটারের কাঁটাটি ধীরে ধীরে নিচে নেমে যাচ্ছে। এইভাবে ভ্যাকুয়াম করলে অবশ্যই গ্যাস চার্জের সময় লাল চাবিটি খুলে হলুদ পাইপের বাতাসটি পাজিং করে দিতে হবে। এখন আমরা দেখব কিভাবে পাজিং ছাড়াই পূর্ণ ভ্যাকুয়াম করে গ্যাস চার্জ করা যায়। এই জন্য ভ্যাকুয়ামের পূর্বেই আমাদের হলুদ পাইপটি সিলিন্ডারে লাগিয়ে নিতে হবে এবং লাল পাইপটি ভ্যাকুয়াম মেশিনে লাগিয়ে নিয়ে আমাদের দুইটি গ্যাস মিটারের নীল কালার চাবি এবং লাল কালার চাবিটি ভালোভাবে খুলে দিয়ে ভ্যাকুয়াম মেশিন অন করলেই পাজিং ছাড়া গ্যাস চার্জ করা যাবে।